করি ফার্স্ট গিয়ার গাইস। ফার্স্ট গিয়ারে কত স্পিড আসবে, ঠিক আছে, লক্ষ্য করুন গাইস। গাইস 35, সেকেন্ড গিয়ার গাইস, এই তো 55ই শেষ। চলো। তো hello guys, welcome back to my another vlog guys. Good morning সবাইকে। আজকে আমি সকালে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন 5:33 হয়েছে। আর গাইস আজকের আমাদের রাইডটা ছিল বেশিটা কিছু, আজকে কোনো রাইড
कैसा लगा मेरा मजाक?
ছিল না গাইস। তো আজকে বেরিয়েছি গাইস তোমাদের একটা স্পেশাল, আমাদের এই গাড়িতে হন্ডা এসপিতে first gear, second gear, third gear, 5টা গিয়ার আছে। কোন গিয়ারে কত স্পিড ওঠে গাইস, আমি এই রাস্তাতে এসেছি, দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে রাইড করব আর কতটা স্পিড ওঠে আমি সেটা দেখাবো গাইস, দেখতে থাকো পুরো ভিডিও।
मज़ा आया।
চলো গাড়ি স্টার্ট করি। ফার্স্ট গিয়ার গাইস, ফার্স্ট গিয়ারে কত স্পিড আসবে, ঠিক আছে, লক্ষ্য করুন গাইস। গাইস 35 লাস্ট, সেকেন্ড গিয়ার গাইস, এ তো 55ই শেষ। চলো থার্ড গিয়ার। ও ভাই সাহেব গাইস 70 দিয়ে দিয়েছে। চলো এবার ফোর গিয়ারে। ও ভাই সাহেব গাইস দেখতেই পাচ্ছ 85 উঠে গেছে, 85 স্পিড মেনটেন করেছে। তো যেহেতু আমাদের ফাঁকা রাস্তা দরকার আছে 5 গিয়ারে চেক করার জন্য, চলো 5 গিয়ারে কতটা আসে দেখবো গাইস। সো গাইস বেরিয়ে গেছিলাম আজকে সকালে বেরিয়ে গেছি, যার যেহেতু একটু রাইড করবো আর কীভাবে মানে কত স্পিড আছে সেটাও চেক করার জন্য। তোমরাও দেখো গাইস, বুঝতে পারবে যারা হন্ডা স্পিড নিতে চাইছো আর নেবে ভাবছো। আর হয়তো অনেকের কাছে আছে কিন্তু এগুলো চেক করে না কত কী আছে, তারা চালায়। তো এই ভিডিওটা তাদের দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এই গাড়ি থেকে কতটা পাওয়ারফুল ইঞ্জিন দেওয়া আছে গাইস। গাইস তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার গাইস, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো।
ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই সবার কাছে শেয়ার করো গাইস, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের শেয়ার একটা আমার অনেক দরকার গাইস। পাশটা একটা বেরিয়ে আছে দেখো এসপি। চলো গাইস 5 গিয়ারে এবার চেক করা যাক কতটা উঠতে পারে। গাইস 5 গিয়ারে তো 100-ই শেষ, এর চেয়ে বেশি আসছে না গাইস। গাড়ি এবার কাঁপতে শুরু করে দিয়েছে গাইস। 5 গিয়ারে 100-ই শেষ হয়ে গেছে, তো 5 গিয়ারে 100-এর বেশি আসছে না, গাড়ি কাঁপতে শুরু করে দিয়েছে। তো যারা এই গাড়িতে 125 সিসি গাড়িতে 97 আসা মানে অনেকেই এসছে গাইস। ওধারে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে গেছি, সূর্যটা খুব সুন্দর লাগছে গাইস। আজকের সকালের রাইডটা আমি এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আর অবশ্যই অবশ্যই তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করবে, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো গাইস। আর এদিকে দেখতেই পাচ্ছ সূর্য উঠেছে, আর তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক দরকার গাইস, অনেক দরকার। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই ভালো লাগলে নেক্সট ভিডিওর জন্য এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে আমার একটু হেল্পফুল হবে, কারণ আমার এখন সেইভাবে ভিউজ নেই। আর আমার ভিউজ আসা না আসা তোমাদের হাতের মধ্যে, তোমাদের হাতে আছে গাইস। সবাইকে হেল্প করেছো, সবাইকে সাবস্ক্রাইব করেছো, এই ভাইটাকেও সাবস্ক্রাইব করো। দেখতেই পাচ্ছ মিস্টার Sumit Roy আছে এখানে। তো গাইস আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম, আর অবশ্যই নেক্সট ব্লগে দেখা হবে। Bye guys.